আমরা আছি সন্তানের কামাই খাওয়ার জন্য। সন্তান চুরি করে আনতেছে নাকি হক পথে হালাল পথে ইনকাম করে আনতেছে, সেই খবরদারি আমরা করি না। এখন আমরা করি টাকা কামা, আন দে, দশ হাজার হবে না বিশ হাজার দে, বিশে হবে না তিরিশ দে, চল্লিশ দে, পঞ্চাশ দে। আমরা তালাশ করি না এই সন্তান কাকে মেরে কোন গরিবকে জবাই করে দিয়ে অবৈধ পথে সুদ ঘুষের টাকা নিয়ে আপনাকে খাওয়াচ্ছে। আপনি যদি সত্যিকারের মা বাবা হন, তুই সরকারি চাকরি করস কি হয়েছে, তুই সুদ ঘুষ খাইলে আমি তোর ঘরে খাবো না, তুই আমাকে খাওয়াইস না, আমি দরকার হইলে ভিক্ষা করব। সন্তান জীবন আর সুদ ঘুষ খাবে? পরিবার থেকে যদি এই শিক্ষা সন্তান পায়, দেশের মধ্যে অনৈতিক কাজ আর হবে? কোন মহলের মধ্যে এরকম অপরাধমূলক কাজ কখনো আর হবে? আমরা তো পরিবার থেকেই সন্তানকে নষ্ট করে দিচ্ছি। আপনার উচিত ছিল আপনি মা বাবা হিসেবে প্রতিটা বিষয়ে যাচাই বাছাই করা, তদারকি করা। সন্তান রাত দুইটায় ঘরে আসতেছে, আপনি খোঁজ নেন, খবর নেন, আপনার সন্তান রাত দুইটা পর্যন্ত কার সাথে ছিল, কোথায় ছিল, এতক্ষণ কি করেছে, জবাবদিহিতায় আনুন। দেখবেন আপনার সন্তান জবাব দিতে বাধ্য হবে। আপনি যদি জবাবদিহিতায় না আনেন, যেমন ইচ্ছা তেমন যদি চলতে থাকে, দেখবেন এক সময় আপনার সন্তান রাতের কারবারি হয়ে যাবে। ঠিক না বেঠিক? রাতের কারবারিতে বুঝতে পারছেন? হ্যাঁ, রাতে গোপনে অনেক কাজ করে না মানুষ, চুরি চামারি ডাকাতি করে কিনা? আপনি মানুষটা কিন্তু ভদ্র, কিন্তু আপনার সন্তান আপনার ইজ্জত সম্মান সব ধুলাই মিশে দিয়েছে। নাউজুবিল্লাহ বলেন না। তা আপনার এই ভদ্রতা দিয়ে আপনার কি খবর? আপনার সন্তানকে যদি আপনি ঠিকভাবে গাইড না করতে পারেন, ঠিকভাবে জবাবদিহিতায় আনতে না পারেন, তাহলে আপনার সন্তান চোর, ডাকাত, বাটপার, হাইজাকার, ট্যাবলেট, ইয়াবা, বাবা, এগুলার মধ্যে ফেন্সিডিল, এই নিত্য নতুন যে মদ জুয়া গাঁজা বের হচ্ছে, এগুলার সাথে যখন জড়িয়ে যাবে, সন্তান মস্তিষ্ক বিকৃত হয়ে যাবে। সন্তানকে আপনি আর মাথা মারলেও ফিরাইয়া আনতে পারবেন আনা যাবে না। সেজন্য আপনি সময় থাকতে, আপনার হাতের মুঠো থাকতে সন্তানকে আপনি জবাবদিহিতে আনুন। শুধু মা বাবা হইলে হবে, জন্ম দিলে হবে? জন্ম দিলে হবে না। সন্তানের কর্ম যাতে ভবিষ্যতে ভালো হয় সেই দিকে লক্ষ্য রেখে মা বাবাকে সন্তানের প্রতি গুরু দায়িত্ব পালন করতে হবে। এটা মা বাবার হক।